দেখ, দুর্গাপূজার সময় নো ডায়েট নাথিং, ঠিক আছে?
না, পুজোর সময় ডায়েট চলে না, ডায়েট হয় না বেশি।
চল। আচ্ছা, তো আমাকে একটা জিনিস বল, এই পূজার সময় তোর খেতে কি ভালো লাগে?
পুজোর সময় যেটা হয় যে পুজোর সময় আমি যেটার বিরোধী আগে সেটা বলি, সেটা হচ্ছে যে পুজোর সময় আমার কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার খুব বিরোধী।
হুম।
কেন বিরোধী? কারণ এতটা সময় লাগে, এতটা লাইন দিতে হয়, নাম লিখতে হয়।
ঠিক ঠিক
তার থেকে আমার মনে হয় পুজোর সময় স্ট্রিট ফুড। কিরকম স্ট্রিট ফুড? যেমন ঘুগনি।
ঠিক।
ঘুগনি ব্যাপারটা তখন খুব খুব ইয়ে ভালো লাগে। আর আমি ফুচকা খেতে অতটা পছন্দ করি না পার্সোনালি, আমার চুরমুর খেতে খুব ভালো লাগে। মানে এই এই জ্বরের খাবারগুলো বা ভেলপুরি বা <laughs> এই যে দেখ আমারই হচ্ছে না,
তুই বল বল বল, আমার তো খুব ভালো লাগছে।
বা দই, ওই দই দিয়ে যে চাটটা বানায় সেই চাট, মানে এই ধরনের দই পাপড়ি আর কি।
দই পাপড়ি, দই পাপড়ি।
তো একদম এই যে দেখো আমি ঢোক গিয়েছি, মানে এগুলো বলতে বলতে।
হুম,
তো পুজোর সময় এই ধরনের খাবার। বালুরঘাট গেলে চপ, মানে আমার দাদার সাথে দাদা দিদি যবে আমরা বেরোই, মানে চপ আমরা খাবোই, চপ ঘুগনি ওখানটায়, মানে এই খাবারগুলো।
আচ্ছা, খুব ভালো লাগে। হুম। এফডিতে তার সঙ্গে সঙ্গে তোর একটা পুরো জায়গা আছে যেখানে তুই সব রকম ভ্যারাইটিস অফ খাবার পাবি। ওইখানে যা স্ট্রিট ফুড অলরেডি তোর সামনে ভাজছে, চপ, স্প্রিং রোল, চাউমিন, ঠিক আছে, এগ, চিকেন রোল।
আহা, বলিস না এইসব, এখন আমার খিদে পেয়ে যাবে আর।